সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, পঁচিশে পৌষ বাংলাদেশ মতে সাতাশে পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি আঠাশ জমা ছানি, রোজ বৃহস্পতিবার। অমাবস্যা তিথি থাকবে রাত্র ছয়টা পঁয়ত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর প্রতিপদ তিথি আরম্ভ হবে। আর পূর্বাষাঢ় নক্ষত্র থাকবে রাত্র সাতটা ষোলো মিনিট সাতত্রিশ সেকেন্ড পর্যন্ত ব্যাঘাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা ধনু রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র ধনু রাশিতে রবি, বুধ, মঙ্গল চারি গ্রহকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে, তার উপর বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে বৃহস্পতি, কন্যা রাশিতে কেতু এবং বৃশ্চিক রাশিতে শুক্রাচার্য পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তো তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, এমনকি কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভফল প্রদান করবে, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাবে, হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের ভোগ দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করাবে, এমনকি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্য দূরীভূত হবে, সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আসবে, এমনকি ভাঙ্গা প্রেম জোড়া লাগবে, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার মনের অভিমান ভাঙবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিপত্তিপূর্ণ মানুষ, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ অপেক্ষা অশুভ ফলের পাল্লা অধিক ভারী করে তুলবে। তাই তো না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। এমনকি ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, যা ধ্বংসযোগ্য ঘটিয়ে ছাড়বে। সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলবে। এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। মনে রাখবেন, মনকষ্ট, শরীর কষ্ট, অর্থ কষ্ট মিলে একাকার করবে। এমনকি আয় কম ব্যয় বেশি হবে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হবে। সেই সঙ্গে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা ছাড়িয়ে দিতে পারে আজকের দিনটিতে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে মান মর্যাদা ধরে রাখার চেষ্টা করুন, বাক্য প্রয়োগে সতর্ক থাকুন। পরিবারে কোনো বয়স্ক লোকের স্বাস্থ্যাবনতি ঘটতে পারে, যা শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে মায়া মমত্ব কিন্তু দূরে পালাবে, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে, এমনকি দুর্নাম বদনাম কলঙ্কের ভাগী হতে হবে। আর প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে অত্যাবশ্যকীয় ভ্রমণে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা চালাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ, সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করাবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করাবে, হারানো যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করাবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে মনের অভিলাষ পূর্ণতা দেবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, দীর্ঘদিনের কারাবাস জীবনেরও অবসান ঘটাতে পারে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে আপনার ধৈর্যশীল মানুষ, সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, যা বিজয়ের বরমাল্য গলায় পরাবে, শত্রুদের পরাস্ত করাবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্য নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, নতুন কর্ম নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। তবে লৌকিকতায় যতই ব্যয় করুন তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে, যার ফলে চিকিৎসা সংক্রান্ত ব্যয় লাগামহীনভাবে বৃদ্ধি পাবে। অপরদিকে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হবে, এমনকি সহকর্মীদের সাথে মতানৈক্যের কারণে প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে দেবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, এমনকি অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সফরে বাধা আসতে পারে। তাছাড়া শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত হতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটাতে পারে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকবে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে দৈবই একমাত্র মুক্তির চাবি বলে গণ্য হবে। তাই তো আপনাদের সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে দুর্বার গতিতে এগিয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন, জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে তীক্ষ্ণ নজর রাখুন, কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হবে, প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো হবে না, সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সফরে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। অপরদিকে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে যা কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে চমকে দেবে। অপরদিকে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, এমনকি আশীর্বাদও পাবেন। তাছাড়া হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, এমনকি সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করাবে। সেই সঙ্গে সুনাম, যশ, প্রতিষ্ঠা হাতের মুঠোয় আসবে, এমনকি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান গরিমার ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কারের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে মেঘ দেখে যারা ভয় পেয়েছিলেন, যারা বিশেষ করে কুবন্ধুর বা শত্রুদের আক্রোশে জর্জরিত ছিলেন, তাদের মুখে সুখের হাসি ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ বিবাদ দূরীভূত হবে, জীবন সঙ্গী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, বহু গুণের স্বীকৃতি পাবেন। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। এমনকি মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, ঝটকা উপার্জনের নতুন নতুন পথ খুলে দেবে, এমনকি জীবন সঙ্গীর দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সর্বহারাদের নেতৃত্ব দেবেন, সবাই কাছের মানুষ ভাববে, মৌজ মস্তিতে দিনটি অতিবাহিত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে, শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্ত করে নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি দিন উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি যাদের ভাই বোনদের সাথে দীর্ঘদিনের মতানৈক্য ছিল সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে আপনার সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, এমনকি মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে, যা কর্মস্থলে বাধা বিপত্তি দূর করবে, ব্যবসা বাণিজ্যে লাগামহীন ঊর্ধ্বগতি পরিলক্ষিত হবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। তাছাড়া শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, মামলা মোকদ্দমা জয়ী করাবে, শত্রুরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটবে।
তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দিনটি কিন্তু রাজকীয় স্টাইলে অতিবাহিত হবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গলে এড়িয়ে চলতে হবে, শ্রমিক কর্মচারীদের মন জুগিয়ে চলা সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে, যা মনকষ্ট, শরীর কষ্ট, অর্থকষ্টকে দূর করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ সম্ভাবনাময়, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, এমনকি দলিলপত্র হাতে আসবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। মামলা মোকদ্দমায় যারা ভুগছিলেন তারা মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, ধার কর্জ ঋণের বোঝা নামবে, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে আজকের দিনটিতে। এমনকি দীর্ঘদিন ধরে যারা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছিলেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। তো উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি আপনাদের মনোবাসনা পূর্ণের জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। যেমন যারা সুনাম, যশ, খ্যাতি প্রত্যাশী, যারা স্নেহ মমত্ব থেকে বঞ্চিত, যারা বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কে লিপ্ত, যারা পদে পদে ভুল করেছিলেন সেই ভুলের মাসুল গুনছিলেন, সকলের মুখেই হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে দেহ কষ্ট মনোকষ্ট দূরীভূত হবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটাতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্বপূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে কর্ম, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। অপরদিকে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে। সেই সঙ্গে পাপ কাজ বা অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ শুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, ব্যবসা বাণিজ্যের ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে, মজুত মালের দাম বৃদ্ধি পেলেই বিক্রয় করে ঘরে তুলতে হবে, নচেত কিন্তু অদূর ভবিষ্যতে লোকসান গুনতে হতে পারে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। তাছাড়া নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গের দিকে মন ধাবিত করতে পারে, ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। সেই সঙ্গে পদমর্যাদা নিয়ে টান টান পরিবেশ তৈরি করতে পারে, এমনকি গুণ অংশ লোপ পাবে আর দোষ অংশ বৃদ্ধি পাবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো দিনটি কিন্তু বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় চতুর্দিক থেকে ঘটাতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিবাহিত করতে হবে। তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকুন। আর ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করুন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়বে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটবে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনে সূর্য ফোকাস মারবে, সেই ফোকাসেই আপনাদের লাইফস্টাইল চমকে দেবে। এমনকি হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ পাবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল করাবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটিয়ে সুখী সমৃদ্ধিময় রাজকীয় দিন উপহার শুধু নয়, প্রাপ্তির খাতাকে পরিপূর্ণ রূপে পূর্ণতা দেবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, সেই সঙ্গে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্মপ্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন, হারানো নেতৃত্ব কর্তৃত্ব ফিরে পাবেন, সেই সঙ্গে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবেন। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাছাড়া বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত হবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, বহু গুণের স্বীকৃতিস্বরূপ পুরস্কৃত হবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে ধৈর্য, সাহস, পরাক্রম বাড়িয়ে দেবে। তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স তো বাড়বেই, ধার কর্জ ঋণ মুক্ত করবেই, সেই সঙ্গে সময় মতো ব্যাংক ঋণ প্রাপ্ত হওয়ায় ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ, জীবন চলার পথের বাধা বিপত্তি দূর করে অমাবস্যার অন্ধকারকে কাটিয়ে মধ্যাহ্নের সূর্যের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সূর্যদেব বা গ্রহপিতা রবি মধ্যাহ্নে মার্তণ্ডের ন্যায় আপনাদের জীবনকে আলোকিত করে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, শিক্ষার্থীদের পুরস্কৃত করবে, সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা থেকে আপনাদের অবলীলাক্রমে মুক্তি দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ, সুন্দর, সাবলীলভাবে অতিক্রম হোক, চলার পথের বাধা বিপত্তি দূর হোক, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে নিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।